নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। এখন বিষয়টা হচ্ছে সুপার কাপে ইয়াগো ফালকে সিলভা নাকি জাভি সেভেরো টোরো, এই বিষয়টা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। বিভিন্ন জায়গাতে আলোচনা হচ্ছে, সংবাদ মাধ্যমেও আলোচনা হচ্ছে যে ইস্টবেঙ্গল কি এই নতুন বিদেশি ফুটবলার ইয়াগো ফালকে সিলভা একে সই করিয়ে সুপার কাপে নিয়ে যেতে পারবে? ইতিমধ্যেই কিন্তু গতকালকে ভুবনেশ্বরের উদ্দেশ্যে টিম রওনা হয়ে গিয়েছে। কোচ সকালে প্র্যাকটিস করিয়েছিলেন, কোচের সঙ্গে কিন্তু জাভি সিভিয়েরো টোরো গিয়েছেন। 6 জন বিদেশি ইস্টবেঙ্গলে যারা ছিলেন তারাই গিয়েছেন। সুপার কাপের রেজিস্ট্রেশন জানুয়ারি 13 তারিখ পর্যন্ত করা যাবে। এর মাঝখানে ইস্টবেঙ্গল কোনো খেলোয়াড়কে বাদ দিয়ে কোনো খেলোয়াড় ঢোকাবে কিনা বিদেশির ক্ষেত্রে, মনে রাখবেন সুপার কাপে 6 জন বিদেশি কিন্তু মাঠে খেলতে পারবেন। এইটা উত্তর তো সময় আছে, তার কারণ যেটা শোনা যাচ্ছে যে সুপার কাপে যাওয়ার জন্য যদি ইস্টবেঙ্গল নতুন বিদেশিকে সই করায়, সেক্ষেত্রে ইয়াগো ফালকে সিলভা ছোট কোনো চুক্তি চাইছেন না, মাঝারি মাপের চুক্তি চাইছেন এই বিদেশি ফুটবলার। কারণ high profile footballer, Italy Serie A খেলেছে, রোমা খেলেছে, টরিনো খেলেছে, বেনেভেন্টো খেলেছে, ইংলিশ প্রিমিয়ার লিগে টটেনহাম হটস্পার খেলেছে, বার্সেলোনা রিয়েল মাদ্রিদের ইউথ সিস্টেমে ছিল, হাই প্রোফাইল ফুটবলার। এবং যা ছবি কালকে থেকে আমরা দেখছি, ঠিক আছে, সেই ছবি কয়েক বছর আগের ছবি, তারপর চোট হয়েছে, লাস্টে যে ক্লাবটা খেলেছে সেই ক্লাবটা আমেরিকা সিডি, সেই ক্লাবটা কলম্বিয়ার অন্যতম, এখন অন্যতম সেরা ক্লাব, এবং সেইখানে ও অ্যাটাকিং মিডফিল্ডার রোলে খেলেছে। এক্স্যাক্টলি এরকম একটা প্লেয়ারই কিন্তু ইস্টবেঙ্গলের দরকার। কি হবে ওকে নিয়ে, আলটিমেটলি কি ডিসিশন হবে না হবে, সেইটা কিন্তু আমার মনে হয় আজ সোমবার, মঙ্গলবার, বুধবারের মধ্যেই মোটামুটি ঠিক হয়ে যাবে। তার কারণ আপনারা ধরেই নিন প্রথম ম্যাচও খেলতে পারছে না, 9 তারিখের ম্যাচে ও খেলতে পারে। যদি ওকে নেওয়া হয় তাহলে হয়তো মাঝের ম্যাচে ও খেলবে, শেষের ম্যাচে, শেষের ডার্বিরও শেষের ম্যাচে ও খেলতে পারে, কিন্তু প্রথম ম্যাচ অবভিয়াসলি ও মিস করবে। একটা খেলোয়াড় যার একটা চোটের ইতিহাস রয়েছে, একটা ইনজুরি হিস্ট্রি, তাও সেটা যে সে ইনজুরি নয়, মোটামুটি একটা ইনজুরি, সেই প্লেয়ারটাকে তো হঠাৎ করে সই করে দেওয়া যায় না। মেডিকেলে সে ক্লিয়ার করলেও তাকে কিন্তু রেস্ট অফ the সিজনের জন্য সই করাটা রিস্কি হয়ে যায়। এটা খুব স্বাভাবিক কথা, এটা কোনো ক্লাব এই রিস্কটা নিতে চায় না, বা যে ক্লাবের খুব ব্যাকআপ রয়েছে তারা হয়তো নিতে পারে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে সেটা সমস্যা হয়ে যাওয়ার একটা কারণ অবশ্যই রয়েছে। তো সেই দিক থেকে তাকিয়ে যেটা আমার মনে হচ্ছে, ইস্টবেঙ্গল ওর জন্য লং টার্ম চুক্তিতে যাবে না। ইনিশিয়ালি আমি আপনাদের বলেছিলাম 3 মাসের চুক্তির কথা বলা হয়েছে, আমার মনে হয় যে সেই রকমই কিছু হতে পারে। যদি এই প্লেয়ারটা রাজি না হয়, সেক্ষেত্রে টার্ন, টুইস্ট এইসব বিষয়গুলো, পিকচার তো আমি বাকি হ্যাঁ, এইসব বিষয়গুলো আসবে। তখন কি অন্য কোনো বিদেশি ইস্টবেঙ্গলের তৈরি আছে? আমি যতদূর শুনেছি কার্লেস কুয়াদ্রাত যে তালিকা দিয়েছিল, সেই তালিকা বিদেশি ফুটবলারদের তালিকা, সেই তালিকাতে কিন্তু প্রায় যে কটা ফুটবলার ছিল, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না কে কোথাও কোনো জায়গা থেকে শুনেছি ছজন বিদেশি ফুটবলারের তালিকা দিয়েছে, কোনো জায়গা থেকে শুনেছি পাঁচজন, তার মধ্যে একজন নেওয়ার কথা বা ম্যাক্সিমাম দুজন নেওয়ার কথা আমি শুনেছি। সেখানে নাকি সবার সঙ্গেই যোগাযোগ করা হয়েছিল। দেখা যাক, আমার মনে হয় এটা সবে শুরু হয়েছে, নাটকের যবনিকা এখনো পড়েনি, কি হবে সেটা সময় বলবে। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ do subscribe, ভুলে যাবেন না, একদম ভুলে যাবেন না। জয় ইস্ট বেঙ্গল।